নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, গাড়ির দূষণ কমিয়ে জ্বালানির সাশ্রয়ে এবং ইঞ্জিনের কার্যক্ষমতা বাড়াতে বাজারে এলো নবপ্রযুক্তির যুগান্তকারী পরিবেশ বান্ধব তরল DRIVE-9। সমগ্র বিশ্ব বর্তমানে ভয়াবহ দূষণের কবলে। ফলে একদিকে বাড়ছে উষ্ণায়ন, অন্যদিকে বাতাস হচ্ছে দূষিত। দেশ যখন এগিয়ে চলে তখন বেড়ে চলে বিজ্ঞানের ব্যবহার। আমাদের দেশেও প্রযুক্তির ব্যবহার বেড়েছে মাত্রাতিরিক্ত। এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যেতে গেলে বর্তমানে আমরা বিজ্ঞানের শ্রেষ্ঠ আবিষ্কার ডিজেল বা পেট্রোল চালিত যানবাহন ব্যবহার করি। আর এই সমস্ত ডিজেল বা পেট্রোল জ্বালানি হিসেবে ব্যবহার করার ফলে গাড়ি থেকে যে কালো ধোঁয়া বের হয় তাতে করে বাতাসে দ্রুত ছড়িয়ে পড়ছে কার্বন মনোক্সাইড। আর এই কার্বন মনোক্সাইড আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে ফুসফুসে গিয়ে পৌঁছানোর ফলে আমাদের দেশে বর্তমানে বেড়ে চলেছে শ্বাসকষ্টজনিত রোগ। এই সমস্ত থেকে রক্ষা পেতে Ramakrishna eco friendly private limited বাজারে এনেছে তাদের যুগান্তকারী আবিষ্কার DRIVE-9 নামের এক তরল, যা ইঞ্জেকশনের মাধ্যমে গাড়ির এয়ার পাইপের মধ্যে প্রবেশ করানোর 10 মিনিট পর থেকেই তার কাজ শুরু করে দেয়। ফলে গাড়ির কালো ধোঁয়া প্রায় 90% পর্যন্ত কমে যায়। অন্যদিকে জ্বালানির খরচও 20 থেকে 50% পর্যন্ত কমিয়ে দেয়। একই সাথে বাড়িয়ে দেয় ইঞ্জিনের কার্যক্ষমতা। শুধু তাই নয়, এটি ব্যবহারের পর গাড়ির পিক আপ 40% পর্যন্ত বেড়ে যায়। সঙ্গে সঙ্গে কমে যায় ইঞ্জিনের শব্দ ও কম্পন। এই একটিমাত্র ইঞ্জেকশন ব্যবহারে গাড়িতে এতগুলো ফল পাওয়া যায়। রামকৃষ্ণ ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেডের এই যুগান্তকারী আবিষ্কার সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এটি DRDO, ARAI, ISO এবং ইন্ডিয়ান আর্মি দ্বারা অনুমোদিত। গতকাল 17ই ফেব্রুয়ারি হুগলি জেলার সিঙ্গুরে ন্যাশনাল হাইওয়ের পাশে সংস্থার পক্ষ থেকে বেশ কিছু গাড়িতে এই DRIVE-9-এর লাইভ ডেমনস্ট্রেশন করা হলো। এই উপলক্ষে এদিন ভারতের 10টি রাজ্যের প্রতিনিধি সহ বাংলাদেশের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। তার সঙ্গে ছিল নৃত্য ও গীতের মাধ্যমে DRIVE-9-এর প্রচার। তার আগে সংস্থার পক্ষ থেকে 8 থেকে 80 বছর মানুষদের নিয়ে একটি সচেতনতামূলক প্রচারাভিযান করা হয়। প্রায় 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এই প্রচারাভিযানে প্রকৃতি বান্ধব DRIVE-9 নিয়ে স্লোগান দেওয়া হয়। এখন কড়া খবরে শুনুন DRIVE-9-এর কার্যকারিতা নিয়ে কি বললেন রামকৃষ্ণ ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর বাল্লা রামকৃষ্ণ।
ড্রাইভিং কার্যকারী হচ্ছে সবচেয়ে খুবই ভালো। আর আমি চাইছি আমরা যে মানে পলিউশনে মানে ইয়েতে চলছি, মানে প্রত্যেকটা লোক মানে আজকে সব থেকে বিষাক্ত হচ্ছে গ্যাস হচ্ছে পলিউশন, সেইটার জন্যে আমরা নানান রোগে ভুগছি। সেইটা প্রথম থেকে আমরা পলিউশনটাকে মুক্ত করতে পারি যাতে। আর দ্বিতীয় হচ্ছে আমরা এখন নেক্সট আমরা ফার্দার স্টেপ এটা নিচ্ছি, এটাকে খুব মানে আমরা খুব মার্কেটে এনে বা যত গাড়িতে ইউজ করতে পারবো তত আমরা পলিউশনটা কম করতে পারবো। আর তারপরে দ্বিতীয় হচ্ছে আমাদের গাড়ির লোকেদেরও তো অনেক ইয়ে হচ্ছে, আমাদের কত পেট্রোল আমরা যে বাইরে থেকে ইম্পোর্ট করে আমরা যে ইউজ করছি সেইখানে আমাদের কম ইয়েটা হচ্ছে, ক্ষয় হচ্ছে এটা কম, ক্ষয় কম হবে, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেইখান থেকে বাঁচবো।
প্রচুর আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
প্লাস হচ্ছে সেকেন্ড হচ্ছে আমাদের এই প্রোডাক্ট আমরা মার্কেট আনার পরে এমপ্লয়মেন্টের অনেক কিছু বেড়েছে, যেটা হচ্ছে আমাদের রাজ্য সরকার যত এমপ্লয়মেন্ট দিচ্ছে তারপরে আমরাও কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার মতন আমরা চেষ্টা করছি এটা এমপ্লয়মেন্টকে। মানে এখনো পর্যন্ত সরকারও আমরা যেরকম সহযোগিতা করছে, যেরকম আমরাও এমপ্লয়মেন্টটাকে সেইভাবে।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গাড়িগুলো এমনি যে গাড়ি পুরোনো গাড়ি আছে বেশিরভাগ এখন করে দিয়ে 15 বছর বাড়িয়ে দিয়েছে, 15 বছরের পরে গাড়ি ধোঁয়ার পরীক্ষা না হলে বাতিল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম বাতিল করে দেবে।
সেক্ষেত্রে যদি আপনাদের এই যে জিনিস যেটা প্রোডাক্ট আপনারা লঞ্চ করেছেন সেটা ব্যবহার করার পর যদি কমে, তাহলে কি সেটা সরকার থেকে কোনো আদার্স?
হ্যাঁ হ্যাঁ না, সরকার থেকে আর বাতিল করবে না। কেন? যেহেতু সরকারের যে পলিউশনের যে মেশিনগুলো যেগুলো ইয়ে করে টেস্টিং করে সেগুলো হচ্ছে মোটামুটি 30 থেকে 40% থাকলে ছেড়ে দেয়, কিন্তু আমরা সেখানে আমাদের যদি এটা পলিউশন যে টেস্ট করে সেখানে 5% থেকে 10%-এর বেশি পাবে না। এই জন্য ওখানে গাড়ির কোনো পলিউশনের আসার কোনো ইয়ে চান্স নেই। আর আমাদের গাড়িতে অটোমেটিকলি ওটাকে চলবে।
এই ব্যাপারে সরকারি কোন কোন স্বীকৃতি আপনারা পেয়েছেন?
এখনও অনেক কিছু সরকার থেকে পাচ্ছি, লাভবান হচ্ছি, কিন্তু ফুল ফ্ল্যাগশিপ এখনও হয়নি। কেন? যেহেতু আমরা এখন নতুন মার্কেটে লঞ্চ করেছি, কারণ 3-4 মাস হয়েছে এখানে আমাদের, তো অটোমেটিকলি আমাদের আশা করছি আগামী দিনে আমরা অনেকটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবো।
যে সমস্ত সার্টিফিকেটগুলি আপনারা হাতে পেয়েছেন সেগুলি কি কি?
আমাদের ARI certificate সব থেকে ভালো হচ্ছে, ARI certificate যেটা দরকার আমাদের অটোমোবাইল সেটা পেয়েছি। দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়ান আর্মি সার্টিফিকেট পেয়েছি, যেটা আর্মি নিয়ে আমাদের ইউজ করতে দিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে DRDO certificate পেয়েছি। তারপরে হচ্ছে আমাদের ISO certificate আছে। তারপরে এখন হচ্ছে আমাদের পলিউশনের একটা ইয়ে থেকে একটা সার্টিফিকেশন একটা নতুন পেয়েছি এখনও আমরা, সেই জন্য আমাদের সব সার্টিফিকেশন কমপ্লিট করা আছে, কোনো অসুবিধা নেই।
কিছুক্ষণ আগেই মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছিল ড্রাইভ লাইনের 9টি কার্যকারিতা, সেই 9টা কার্যকারিতা যদি একটু বলেন।
9টা কার্যকারী হচ্ছে, প্রথম কথা হচ্ছে পলিউশন মুক্ত, গাড়ির কাম্পন বন্ধ হবে। দ্বিতীয় হচ্ছে আপনার ইঞ্জিন স্মুথনেস চলে আসবে। থার্ড হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলের বাঁচাতে হবে, ফোর্থ হচ্ছে ইঞ্জিন অয়েলের বাঁচাতে হবে। ফিফথ হচ্ছে আপনার তেলের ক্ষয়টা কম হবে। তারপরে হচ্ছে আপনার নেক্সট হচ্ছে আপনার যেটা গাড়ির মধ্যে যে এসি টেসিগুলো চলে ওই কার্যকরী একটা হচ্ছে 7টা গেল। তারপরে আরও দুটো এক্সট্রা, এটা হচ্ছে কি ইঞ্জিন খুলতে হবে না আপনার জীবনে, ইঞ্জিন খুলবে না, যতদিন এটা ব্যবহার করতে হবে ততদিন ইঞ্জিনটা আর খোলার দরকার নেই। আর একটা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে যেটা হচ্ছে আমাদের দেখি কি আমাদের সাডেন টাইমের পরে কি হয়, আমাদের ইয়ে বন্ধ হয়ে যায়, যেগুলো মানে পার্টিকেলসগুলো হচ্ছে জমে গিয়ে বন্ধ হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের ইঞ্জিনটা খুলে তারপরে আমাদের ওটাকে ইনটেক করতে হয় সেটাকে, সেটা মানে ফ্রুটফুলি ওটা কোনোদিন জমবে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এদিন ড্রাইভ নাইনের প্রচার ও সচেতনমূলক কর্মসূচিতে যোগ দিতে সুদূর হায়দ্রাবাদ থেকে এসেছিলেন ড্রাইভ নাইনের সিইও বিজয় কুমার নাগাল্লা। তিনি এদিন কি বললেন তাই শুনুন এখন।
This is eco friendly one, और कोई नुकसान नहीं करेगा। अभी तक 14 लाख व्हीकल्स कर चुकी है इंडिया में। Okay, and it certified by DRDO, Indian Army भी यूज़ कर रहे हैं, इंडियन आर्मी सर्टिफाई कर दिया एंड ARAI भी सर्टिफाइड है। ओके, it certified product भी है एंड इको फ्रेंडली प्रोडक्ट है। Almost 14 lakh vehicles already use this product.
पूरे इंडिया भर में।
पूरे इंडिया में।
सर, कितने टाइप्स के कार में यूज़ हुआ है?
भी ट्रक में यूज़ कर सकते हैं, JCB में यूज़ कर सकते हैं आप मिलिट्री टैंक में यूज़ कर दिया। ओके, छोटा व्हीकल का 100 CC vehicle का यूज़ कर सकते हैं।
जनरेटर?
जनरेटर में भी यूज़ कर सकते हैं।
सर, AC में भी क्यों यूज़ कर सकते हैं?
कम AC अच्छा काम करेगा।
AC में के
ऐसे ये यूज़ करने के बाद AC का थोड़ा सा पावर बढ़ जाएगा।
AC के पावर बढ़ेगा, AC में यूज नहीं किया जाता, engine में यूज किया जाता।
पावर बढ़ जाएगा थोड़ा अच्छा AC, अच्छा AC आपको अच्छा आ जाएगा। एक्चुअली नेक्स्ट समर आ रहा है, समर आ रहा पे छोटा गाड़ी भी AC भी अच्छा आता है ये डालने के बाद।
अच्छा सर, अगर इसे कोई परचेस करना चाह रहा तो वो किस तरह आप सभी से कांटेक्ट करेगा इस से लेने के लिए?
सी, बहुत सारा चैनल से हम भेज रहे हैं, एक डिस्ट्रीब्यूटर्स डीलर्स से भेज रहे हैं एंड स्टॉल्स कर रहे हैं हम।
जी।
पूरा हाईवे में है एंड होटल्स पे है एंड गैरेजेस में हम बहुत स्टॉल्स रख रहे हैं। वो प्रोडक्ट्स मिल जाएगा।
कहीं पेट्रोल पंप।
ऑनलाइन भी आपको प्रोडक्ट मिल जाएगा।
सर, आपका कोई वेबसाइट वगैरह है तो बता सकते
हाँ, वेबसाइट के बारे में आप बता सकते हैं, वेबसाइट या toll free number.
Website see website drive9.in, वो वेबसाइट में आप खरीद कर सकते हैं और लोकल डिस्ट्रीब्यूटर आपको भेजेगा।
आपको toll free number?
हैं?
Toll free number कितना sir?
Toll free number है 1800 270 9599।
ড্রাইভ নাইনের ব্যবহারের ফলে বর্তমান বেকারত্বের যুগে লক্ষাধিক কর্মসংস্থানের সুযোগ রয়েছে বলেও জানালেন তিনি।
I want to add it. It's very important point here. See, this will generate an employment. Okay, all over India, if you take the West Bengal as an example, it can generate a 1 lakh employment in West Bengal. We can do women empowerment also. India mein 10 lakhs plus employment it can generate it. Okay, that's a huge employment can generate it. See, bahut sara, if you see the governments in outside, there are many companies are coming. For them, their red carpet they are giving it. And this is an Indian-based company, and it works for the Indian people, Indian pollution and everything. Okay, if can government can encourage more, we can do wonders basically.
Sir, is any vacancy in your company?
Obviously, obviously. There are many the open positions because we are expanding every state. West Bengal expanded kar rahe and Jharkhand and New Delhi, Uttar Pradesh, all these states we are expanding right now.
Live ডেমনস্ট্রেশনের পর যে সমস্ত গাড়িগুলিতে DRIVE-9 ব্যবহার করা হয়েছে তাদের মালিক সহ ড্রাইভারদের অভিজ্ঞতাই কি, তাই শুনুন এখন।
सर, ये देख सकते हैं, हमने अभी जस्ट इस गाड़ी में पुश किया था क्रेटा में और उसके बाद हमने एक ट्रायल लिया सर के साथ में 5 किलोमीटर।
একটু আগেই একটি মেয়ে এখানে
उसके बाद हमने पोल्यूशन ये पहले लिया हुआ था, उसके बाद आप देख सकते हो कितना इसमें डिस्टेंस और अंतर पाया गया।
দুটি মেয়ে ডান্স করেছে তো, তার মধ্যে একটি মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছিল।
और हम अभी सीधे सर के पूछेंगे, गाड़ी चालक की जो ओनर है उनसे पूछेंगे कि उनका परफॉर्मेंस और पिकअप पे क्या महसूस किया है इन्होंने।
তারপরেও যে আপনাদেরকে খুশি করার জন্য ও এত সুন্দর এই মঞ্চে নাচ করলো, তাই ওর জন্য কিন্তু একটা করতালি সকলে মিলে হতেই পারে।
গাড়িতে তো স্মুথনেসটা অনেক আগের থেকে বেড়েছে, অনেকটাই বেড়েছে, ঠিক আছে।
ও সত্যি সেন্সলেস হয়ে পড়েছিল, সত্যি শরীরটা
এরপরে দেখা যাক কতখানি কি হয়।
সাউন্ডের পরিবর্তন কিছু বুঝছেন?
খুবই খারাপ করে হয়ে গেছিল, কারণ সত্যি আজ কিন্তু রোদটা একটু
সাউন্ডটা ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি হয়েছে।
আর এমিশন তো আমরা দেখতে পাচ্ছি এখন প্রায়
বেশি উঠেছে, তাই না?
এমিশনটা তো গেছে, কিন্তু
100%ই নেই।
একটু আগে কিন্তু এখানে কেউই ছিল না।
এখন যেটা আমি ফিল করলাম সেটা হচ্ছে স্মুথনেসটা গাড়ির খুব ভালো হয়েছে।
তো চলুন আর একটা ডান্স পারফরমেন্স আমরা দেখব।
যারা DRIVE-9 নিয়ে মানুষকে এবং গাড়ি মালিক সহ ড্রাইভারদের সচেতন করছে, সেই সমস্ত রামকৃষ্ণ ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেডের স্টাফরা কে কি বললেন তাই শুনুন এখন। আমরা দেখতে পাচ্ছি DRIVE-9 ব্যবহারের আগে এবং পরে প্রত্যেকটা ব্যাপারই আপনি সঙ্গে রয়েছেন, দেখছেন, এবং আপনার হাতে দুটো কাগজ আমরা দেখতে পাচ্ছি, যেটা এই বর্তমানে গাড়িটিতে দেওয়া হয়েছিল DRIVE-9 ব্যবহার করার আগে। আপনার বাঁ হাতে দেখতে পাচ্ছি একটা কালো রঙের কাগজ, আর DRIVE-9 ব্যবহার করার পর সাদা রঙের কাগজ, কি বলবেন?
হ্যাঁ, এটা আপনাদের চোখের সামনে এটা একটা যে জাদু DRIVE-9-এর, তার কারণ হচ্ছে ইঞ্জেকশন করার আগে, DRIVE-9 push করার আগে যে রেজাল্ট এটা দেখলেন, আর ইনজেক্ট করার পরে তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন যে DRIVE-9-এর কি জাদু আছে। তার কারণ যার গাড়ি ওনার মুখে শুনলেন যে গাড়িটা খুব এখন স্মুথ হয়ে গেছে, বা এটাও চোখের সামনে দেখছেন, বা পিক আপটাও বেড়ে গেছে, তো উনিও খুব ভালো রেজাল্ট বলল। তাই আমাদের DRIVE-9-এর যে কামাল, এটা আপনারা নিজে চোখে দেখলেন বা আরও মানুষকে দেখার সুযোগ করে দিলেন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।